আনন্দ করতে করতে এমন একটা পরিবেশ তৈরি হবে, এটার জন্য তো আমরা একেবারেই প্রস্তুত ছিলাম না। তাই যাদের বাচ্চা আছে, বার্থডে সেলিব্রেশন করেন, তাদের জন্য আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা অবশ্যই সাথে থাকবেন, তাহলে আমার মতো এই ভুলটা আর কারোরই হবে না। যাই হোক, আমি তো সকালবেলা সব কিছু ক্লিন করে একটু পরিপাটি করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এটা ছিল আমার মেয়ের চতুর্থ বার্থডে, সবাই ওর জন্য দোয়া রাখবেন। আমার তো রুম গোছাতে ভীষণ ভালো লাগে, সব সময় আমি একটু পরিপাটি করে গুছিয়ে রাখতে পছন্দ করি, কিন্তু এখন তো বাচ্চা হয়েছে, এখন আর ওটা হয়ে ওঠে না। আমার বাসার দেয়ালটা একটু ইগনোর করবেন, যেসব বাসায় বাচ্চা আছে জানেন তো বাচ্চারা সবসময় দেয়ালে আর্ট করতে পছন্দ করে, সেটা মায়ের লিপস্টিক হোক আর ড্রয়িং পেন্সিল যেটাই হোক না কেন, সব জায়গায় কিন্তু ড্রয়িং করার চেষ্টা করে। ইভেন মাঝে মাঝে চকলেট দিয়েও কিন্তু ড্রয়িং করে ফেলে অলে। আর এদিকে তো আরিশার বাবা, আরিশার মামা, আরিশার মিম্মিম, মাম্মাম সবাই মিলে এখানে একটু ডেকোরেশনের কাজ করছিল। আর এই পাকে আমি একটু করে ক্লিপ নিয়ে রাখলাম। এই তো খুব বেশি সাজানো হয়নি, জাস্ট একটা রাউন্ড দিয়েছে বেলুন দিয়ে, এই আর কি। আর এভাবেই আমার ভালো লাগে। কিছু কথা একেবারে শেয়ার না করেই পারছি না। কিছু মানুষের চিন্তা ভাবনা সবসময় থাকে অন্যরকম, সে চিন্তা করে সেটা অন্যের উপরও চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তো আরিশার বোন আরিশাকে উইশ করছে, যেহেতু সে ঢাকায় থাকতে পারেনি তাই ফোনেই এভাবে উইশ করলো। অনেক গার্ডিয়ানরা চিন্তা করে বার্থডে সেলিব্রেশন কি দরকার, আমিও আপনাদের সাথে একমত, কি দরকার। কিন্তু কিছু কিছু মুহূর্ত আছে বাচ্চার জন্য অনেক বেশি হ্যাপিনেস নিয়ে আসে। আপনার বাচ্চাকে হয়তো আপনি ওইভাবে বড় করেছেন, আমার বাচ্চাকে আমি এইভাবে বড় করছি। এটা হলো যার যার মেন্টালিটির ব্যাপার। আর থাকলো গিফটের ব্যাপারটা, অনেকেই মনে করে হয়তো বাচ্চার গিফটের জন্য এরকম বার্থডে সেলিব্রেশন করা হয়। না, একেবারেই না। এই যে গিফটসের কথা যারা চিন্তা করেন, 10,000 টাকার গিফট কিনে দিলেই কিন্তু একটা বাচ্চার এক বছরের জন্য এনাফ। কারণ আপনি যদি পাঁচজন মানুষকে দাওয়াত করে খান তাও কিন্তু এমনই খরচ হবে। কিন্তু রিলেটিভরা অন্তত বছর একটা দিন একসাথে যদি এক টেবিলে বসে খাওয়া হয় তার আনন্দ কিন্তু কম নয়। তার জন্য এক জায়গায় হওয়াও যায় না। তাই এমন একটা মাধ্যম থাকলে আমি কেন মিস করব। বাচ্চাও খুশি হলো, সবাইও একসাথে কিছুক্ষণের জন্য সুন্দর টাইম স্পেন্ড করা হলো। যাই হোক, যার যার বাচ্চা তার তার মেন্টালিটি। আর এদিকে দেখেন আমরা কিন্তু বার্থডে সেলিব্রেশন শুরুই করে দিয়েছি। আমার মেয়েটা সারা বছর ধরে এতটা এক্সাইটেড থাকে এই বার্থডের দিনটার জন্য। দেখলেন তো কেকটাও একা একা কিভাবে খাচ্ছে, ও এত এত বেশি হ্যাপি থাকে। একজন মা বাবার কাছে এই মুহূর্তটা অনেক বেশি দামি সন্তানের জন্য। এই যে ফ্রেমে মানুষগুলা দেখছেন, এই মানুষগুলা আমার কাছে অনেক বেশি দামি, কারণ প্রথম থেকেই আমার সাথে সব সময় রয়েছে। দোয়া করি শেষ পর্যন্ত যেন এই মানুষগুলোকেই পাশে পায় আর তাদের সুস্থতা কামনা করি। এই যে দৃশ্যগুলো দেখছেন, এই যে এই জিনিসটা থেকে সবসময় বাচ্চাকে বিরত রাখবেন। আমরা তো অনেক এক্সাইটেড হয়েই এটা করেছিলাম, যেহেতু আরিশা ছোট, আরিশার হাতে প্রথমে দিনেই লাস্টে দিয়েছি, কিন্তু আরিশার বাবার হাতে অনেকটাই পুড়ে গেছে, সারা রাত ওর জ্বালাপোড়া করেছে। তাই আপনাদের সাবধানতার জন্য এই জিনিসটা শেয়ার করলাম। আমার এই বিষয়টা আপনার যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এদিকে দেখেন মা মেয়ে, আমার মেয়েটা কত বড় হয়ে গেছে, সেই 13 মাসের বাচ্চাকে পেয়েছিলাম, আজ দেখেন আমাকেও ছাড়িয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়াতে রাখবেন। আর এই মুহূর্তটা ছিল খুবই স্যাডের, আরিশা তো কান্নাকাটি করছিল ওর মামুনির জন্য। দিন পর আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করলাম। Thanks for watching. আসসালামু আলাইকুম।